আরে মেরি জান, তোমার ওই রাগী চোখের চাহনিতে আমি আরো মাতাল হয়ে যাচ্ছি। সবে তো শুরু, এরপরে আরো বাকি আছে আমার আসক্তি ভরা ভালোবাসার সাগরে ভাসিয়ে নিয়ে যাওয়া। তোমাকে আমার নেশায় পাগল করে দেব, শুধু দেখতে থাকো সাজের বেলা।
বেলা সকালে উষ্ণ ভেজা স্পর্শে ঘুম ভেঙে যেতেই পিটপিট করে চোখ খুলে তাকিয়ে দেখে তার উপরে ঝুঁকে আছে পাগলটা। বেলা তাকে কুট্টুস বলে বেলার ঠোঁটে একটা চুমু খেয়ে নেয়। বেলার ভ্রু কুঁচকে তাকাতেই বলে ওঠে,
গুড মর্নিং বেবি।
বলেই বেলার সামনে ধরে একগুচ্ছ ফুল, লাল হলুদ ডালিয়া তুলে নিয়ে ছোট্ট বুকের মতো বানানো। বেলা অবাক হয়ে যায়, সকাল সকালেই মিনসেটার হলোটা কি? হঠাৎ এত পিরিত দেখায় কেন? এগুলোই ভাবছে সাজ। এর মুখের দিকে তাকিয়ে তাকিয়ে ঠোঁটে একটা মুচকি হাসিটা অনেকটাই সতেজ আর প্রাণবন্ত লাগছে বেলার কাছে। বেলা কোনো কথা না বলে পাশ ফিরে উঠে যেতে নেয়। বেলাকে উঠে যেতে দেখে সাজের মুখের হাসিটা মিলিয়ে যায়। হঠাৎ বেলা যেতে গিয়েও পেছনে ফিরে সাজের হাতে থাকা ছোট ফুলের বুকেটা নিয়ে নেয় আর সাথে ছেলের মুখে হাসি ফুটে ওঠে। বেলা কোনো কথা না বলেই ওয়াশরুমে চলে যায়। বেলা ওয়াশরুম থেকে বেরিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চুল মুছছে। এদিকে যে দরজায় দাঁড়ানো কারোর বেলার এই রূপ দেখে পাগল প্রায় হওয়ার অবস্থা, তার মধ্যে অস্থিরতা সৃষ্টি করেছে। বেলার এই রূপ দেখে আজ প্রথম নয়, এই রূপ পেয়ে বেলাকে যতবারই দেখে ততবারই আরো বেশি বেশি বেলার নেশায় আসক্ত হয়। দম আটকে আসে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। মাথায় ভেজা চুল থেকে টপ টপ করে পানি ঝরছে, কপাল থেকে গড়িয়ে পড়ছে, যেটা গাল বেয়ে গলা হয়ে নেমে গেছে আরো গভীরে। এতে যে কতটা মাতাল করে দেয় সেটা হয়তো জানে না। তার এই রূপ দেখে তার ইচ্ছে করে তার বেলার মাঝে ডুব দিতে। চুলের পানির জন্য হোয়াইট শিফন ট্রান্সপারেন্ট আনারকলি স্যুটের পিঠের দিকে পুরোটাই ভিজে গেছে। এখন বেলার পরনে ড্রেসও দৃশ্যমান হচ্ছে। সাজ গুটি গুটি পায়ে এগিয়ে আসে বেলার দিকে। পেছন থেকে বেলার চুলে মুখ ডুবিয়ে দেয়। হাতে থাকা চায়ের কাপটাই এগিয়ে দেয় বেলার দিকে। বেলা হঠাৎ করে সামনে চায়ের কাপ আর ঘাড়ে কারোর উষ্ণ নিঃশ্বাসের আভাস পেয়ে আয়নাতে তাকাতে দেখে সাজ তার চুলে মুখ ডুবিয়ে রেখেই চায়ের কাপ এগিয়ে দিয়েছে। বেলা চা দেখে অবাক হয়ে গেছে।
মশালা চা।
বেলা বিস্ময় নিয়ে বলে ওঠে,
হ্যাঁ, তোমার জন্য আমি বানিয়েছি, টেস্ট করে দেখো।
আপনি কি করে জানলেন?
বেলা প্রশ্ন করে।
আমি অনেক কিছুই জানি, সেটা এখন তোমার না জানলেও চলবে। টেস্ট করে বলো কেমন হয়েছে।
সাজ উৎসাহ নিয়ে এগিয়ে দেয় চায়ের কাপ বেলার দিকে। বেলা কোনো কথা না বলে সাজের থেকে কাপ নিয়ে নেয়। একবার কাপ একবার সাজের মুখের দিকে তাকিয়ে চুমুক দেয়। এবার আর এদিকে সাজ বিছানা থেকে টাওয়েল নিয়ে বেলার চুল মুছে দিতে থাকে। বেলা কোনো কথা না বলে চায়ে চুমুক দিতে থাকে আর আয়নাতে দেখতে থাকে সে ঘোর লাগা ভাবে তার চুল মুছে দিচ্ছে। সাজ বেলার চুল মুছে দিয়ে ঘাড়ে নিজের ঠোঁট ছুঁয়ে দেয়। বেলা এতক্ষণ থেকে ভেবে যাচ্ছিল হঠাৎ করেই সাজের হলটা কি। কাল রাত থেকেই তাকে দেখা যাচ্ছে কেমন একটা পাগলামি পাগলামি ভাব করছে, একটু বেশিই কেয়ার করছে, একটু বেশিই ভালোবাসা দেখাচ্ছে। কিন্তু কেন কেন আর এই সে তাকে আর তার দিকে টানছে? কেন আবার দুর্বল করে দিতে চাইছে তাকে? আবারও তাকে কষ্ট দিতে চায় নাকি মানুষটা? না, আর ভাববে না। বেলা সাজের থেকে দূরে সরে দাঁড়িয়ে হাতে কাপ ধরিয়ে দিয়ে রুম থেকে বের হয়ে যায় বেলা। এদিকে সাজ কিছুক্ষণ এক দৃষ্টিতে বেলার যাওয়ার দিকে তাকিয়ে আছে আর হাতের কাপের দিকে চেয়ে থেকে মুচকি হাসি ফুটে ওঠে। কাপে এখনো পর্যন্ত পরিমাণে চা পড়ে আছে। ঠিক যেদিক দিয়ে বেলা চুমুক দিয়েছিল সেখানে দিয়ে নিজের ঠোঁট স্পর্শ করায়।
চাটা ভালো হয়েছে, thanks.
বেলা আবারও ঘরে এসে দরজার সামনে দাঁড়িয়ে বলে ওঠে। বেলা রুম থেকে বেরিয়ে গিয়ে পাশে থেকে দেখছিল সাজকে। তার খাওয়া বাকি চাটা সে খাচ্ছে। এটা দেখে বেলার মুখে ফুটে ওঠে একটা চমৎকার হাসি। সে ইচ্ছে করে কাপে কিছুটা চা রেখেছিল সাজের প্রতিক্রিয়া দেখার জন্য। না, তার এমন মনটা ফুরফুরে লাগছে। ঠিক তার চুমুক দেওয়া জায়গায় সাজ ঠোঁট রেখেছিল। বেলা মুচকি হাসছে আর কাজ করছে। বেলা কিচেনে ব্রেকফাস্ট বানাচ্ছে। হঠাৎ করে পায়ে সুরসুরি অনুভব হয়, তবে অতটা পাত্তা দেয় না। কিন্তু কি জ্বালা, এই তো আরো বেড়েই যাচ্ছে, কমছে না। এবার অনুভব করতে থাকে আস্তে আস্তে তার অনাকার কলির লেয়ার স্পর্শন করা পায়ের থেকে আস্তে আস্তে ওপরের দিকে উঠে যাচ্ছে, আর তার সাথে আবার স্লাইড হিসেবে অনুভব করছে। পাশে তাকিয়ে দেখে তার থেকে একটু দূরে দাঁড়িয়ে সাজ পিলারে হেলান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার পা দিয়ে তার পা স্লাইড করছে। বেলা একবার রাগী চোখে তাকিয়ে আবারও নিজের কাজে মন দেয়। বেলা জানে এখন কিছু বলতে গেলে হামলে পড়বে, আরো বেশি বেশি করে করবে, তাকে বিরক্ত করে যেন সে বিশাল সুখ পায়। বেলার এই রাগী চাহনি দেখে সাজ বাঁকা হাসে, আরো জ্বালাতন করতে লেগে যায়। বেলার পেছনে এসে দাঁড়িয়ে বেলার কোমর দুটো দুদিকে দিয়ে শক্ত করে ধরে। কোমর থেকে ট্রান্সফারমেন্ট পার্টটা থেকে কিছুটা খুলে খালি পেটে নিজের হাত দিয়ে স্লাইড করতে থাকে। এদিকে বেলা হাতের থেকে চামচটা পড়ে যায়। চোখ মুখ খিচে বন্ধ করে নেয়। সাজ বেলার কাঁধে নিজের ঠোঁটের স্পর্শ দিতে থাকে গভীরভাবে। এদিকে বেলার অবস্থা খুব খারাপ।
মিষ্টি ভাবি।
বাইরে থেকে সারার গলা পেয়ে বেলা চমকে ওঠে, কিন্তু দেখে ডাকাত ছেলেটা এখনো তার নেশায় ডুবে আছে। বেলা সাজের পেটের ওপর ধরে থাকা হাতে একটা রাম চিমটি কাটে। সাজ মৃদু আওয়াজ করে সরে দাঁড়াতেই বেলা নিজের ড্রেস ঠিক করে রাগী চোখে দেখিয়ে বেরিয়ে যায়। এদিকে সাজ বেলা চিমটি দেয় অংশে মুছে পুড়ে নেয়।
মুচকি মুচকি হাসতে হাসতে বলে ওঠে,
তুমি শেষ ঘরবালি, তুমি আস্তে আস্তে আমার নেশায় আসক্ত হচ্ছ। আমার উপর তোমার আবারও ফিদা হতে বেশি সময় লাগবে না।
মিষ্টি ভাবি, তুমি খাচ্ছ না কেন? কি হয়েছে?
সারা বেলার দিকে তাকিয়ে বলে ওঠে। বেলা এখন এই মুহূর্তে মুখ কাচুমাচু করে বসে আছে, দেখতেও পারছে না, রাগ হয়ে ফুসছে। এদিকে সাজ বাঁকা হাসি দিচ্ছে। সাজ বেলার কোমরে হয়ে ডান পাশে চেপে ধরেছে শক্ত করে। বেলা চাইলেও ছাড়াতে পারছে না, তাই বেলা অসহায় হয়ে বসে আছে।
মিষ্টি, কি হলো? খাও।
জাকিয়া বলে ওঠে,
আরে বাবা, আমার হাতে খাবে বললেই হতো, আমি কি না করেছি?
সাজ বেলার মুখের সামনে খাবার তুলে ধরে বলে ওঠে। এদিকে বেলার মুখ ঘুরিয়ে নিয়েছে সাজের থেকে, চোখ মুখ রাগে লজ্জায় লাল হয়ে গেছে। সাজ বেলার পেটের সাথে ধরে থাকা হাতটা আর শক্ত করে ধরে। বেলার হাত নিজের হাতের সাথে ধরে রেখেই বেলার পেটে স্লাইড করে যাচ্ছে, আর এতে বেলা কেঁপে উঠেছে। সাজ চোখের ইশারায় খেতে বললে না হলে এর থেকে আরো বেশি কিছু করবে। বেলা এবার চারিদিকে তাকিয়ে দেখে দুষ্টুগুলো তাদের দিকে তাকিয়ে মিটমিট করে হাসছে। বেলা একবার সাজের মুখের দিকে তাকিয়ে নিয়ে হা করে খেতে থাকে। রাগী চোখে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সাজের দিকে। সাজ বেলাকে খাইয়ে দিতে দিতে নিজেও খেয়ে নেয়।
বেলায় চল, লেট হয়ে যাচ্ছে। আজ কেউ স্পেশাল আসতে চলেছে ইউনিভার্সিটিতে।
বেদ টেবিল ছেড়ে উঠতে উঠতেই বলে ওঠে।
তোমরা একটু ওয়েট করো, আমরা এক্ষুনি আসছি। আজ আমি ওকে ড্রপ করে দেব।
সাজ কথাটা বলেই বেলার মুখে নিজের দিকে ঘুরিয়ে নিয়ে কোলে তুলে নেয়। এদিকে ওখানে থাকা সব দুষ্টুগুলো সিটি বাজিয়ে ওঠে। বেলা হতভম্ব হয়ে দেখতে লাগে।
জিজ, one second, pause please.
Ruhi বলে ওঠে। আর এদিকে সাজ বেলাকে নিজের বুকের সাথে লাগিয়ে নেয় পুরো, আর তারপর পোজ দেয়।
ডান.
হেসে বেলা ওঠে। রুহি সাজ যে কোনো কথা না বলে বেলাকে নিয়ে রুমে চলে যায়। বেলাকে কোল থেকে নামিয়ে আরও নিজের কাছে টেনে নিয়ে বেলার ঠোঁটের চারপাশে কিস করতে থাকে। খাওয়ার সময় ঠোঁটের আশেপাশে লেগে গেছিল, সেটা নিজেও ঠোঁট দ্বারা ক্লিন করিয়ে দেয় সাজ, আর তারপর গভীরভাবে শুষে নেয় বেলার ঠোঁট। কিছুক্ষণ পর বেলাকে নিয়ে নিচে চলে আসে। আজ বেলার বাইক সাজ চালাবে আর পেছনে বেলা। সাজের অফিসে কাজ আছে, এখন বেলাতে ডুবে আছে। তার পাগলির মান ভাঙাতে লেগে আছে। বেলা সাজকে বাইকে চড়ে বসতে দেখে অবাক হয়ে যায়। তার সাথে কি হচ্ছে সে বুঝতে পারছে না, সব তার মাথার উপর দিয়ে যাচ্ছে। সাজ হেলমেট মাথায় দিয়ে বেলাকে এখনো দাঁড়িয়ে থাকতে দেখে বেলার হাত টেনে নিজের পেছনে বসিয়ে দেয়। সামনে টেনে এনে তার কোমরে সাইড থেকে ধরিয়ে দেয়। বেলা সরে যেতে নিলে সাজ বাইক স্টার্ট দেয়। বাকিগুলো আজ মজা পেয়ে গেছে। তারা শুধু বেলার হ্যাবলা মুখ দেখে মজা পাচ্ছে, আর সাথে সাজের রোমান্স দেখে। বেলাকে নিয়ে এত পজিটিভনেস দেখে তারাও খুব খুশি হয়েছে। সবাই এখন ইউনিভার্সিটির প্রিন্সিপাল রুমে দাঁড়িয়ে আছে। বেলা, বেদ, ওম, রুহি, নিশান। সামনে তাদের প্রিন্সিপাল স্যার আছেন, সাথে আছে মিস্টার রবি।
আর এম মিউজিক গ্রুপের থেকে একটা লাইভ রেকর্ডের মাধ্যমে কন্ট্রাক্ট এসেছে। আমাদের ইউনিভার্সিটির বেস্ট ব্র্যান্ড হিসেবে তারা প্রথমেই তোমাদের লাইভ পারফরমেন্স দেখবে, তাই তোমাদের 2 দিনের মধ্যে সং রেডি করতে হবে। এটা আমাদের ইউনিভার্সিটির একটা বেস্ট চান্সের ব্যাপার এবং সেখানে আর এম নিজে তোমাদের পারফরমেন্স দেখবে। যদি তোমরা সিলেক্ট হতে পারো তাহলে তোমাদের তিনি নিজেই কন্ট্রাক্ট সাইন করাবেন তোমাদের রেকর্ডের।
প্রিন্সিপাল স্যার বলে ওঠে তাদের দিকে তাকিয়ে। এদিকে বেদ নিশান্ত অবাক হয়ে তাকিয়ে আছে। তারা ভাবতেই পারছে না তাদের সাথে সং রেকর্ডের কন্ট্রাক্ট সাইন করবে আর এম গ্রুপ। এটা তাদের জন্য অনেক বড় খুশির খবর। বেলা চুপচাপ দাঁড়িয়ে আছে। কথাগুলো তার মাথায় ঢুকলেও সে তার মাথায় গিয়ে পৌঁছাতে পারেনি। তার মাথায় এখনো সাজের কাণ্ড কারখানাগুলো ছড়েছে। হঠাৎ করে এরকম 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেল কি করে? এত পুরো তার মতো পাগলামি চিহ্ন মনে হচ্ছে। এরকম সময় সে নিজে যেমন পাগল হয়েছিল, এমনকি তাহলে সাজ সত্যি সত্যি তার প্রতি আসক্তি হয়েছে? তাকে কি তাহলে সত্যি ভালোবাসে? এখন শুধু এই কথাগুলো বেলার মাথায় ঘুরপাক খাচ্ছে।
স্যার, আপনি যে নিউজগুলো চেয়েছিলেন তার সব রিপোর্ট চলে এসেছে।
আকাশ বলে ওঠে।
ওহ গুড আকাশ।
সাজ ল্যাপটপ থেকে মুখ তুলে বলে ওঠে।
আচ্ছা, তাহলে ওই রিপোর্টগুলো তিনটে পার্টে ডিভাইড করো। প্রথমটা এখনই পাবলিশ করো, আর বাকি দুটো রেখে দাও, ওটা হবে পরের ব্রহ্মাস্ত্র।
সাজ বাঁকা হেসে বলে ওঠে।
Okay sir.
বলে আকাশ বেরিয়ে যায়।
So countdown is begun and let's have some fun baby.
সাজ বাঁকা হেসে বলে ওঠে। তারপরে এই মুহূর্তেই সাজের চোখ মুখে পরিবর্তন করে ফেলে। আস্তে চোখ মুখ লাল হিংস্র ভয়ঙ্কর রূপ নিতে থাকে। দাঁতে দাঁত চেপে বলে ওঠে।
আর মাত্র কিছু ঘন্টা, তারপরেই বুঝতে পারবে সাজ শাওন কি জিনিস। আগুনে হাত বাড়ালে হাত তো পুড়বে, আর এই সাজ রওশন পুরোটাই আগুন। সেখানে আসতে গেলে তো পুরো ঝলসে যাবে। সবই তো শুরু, ধীরে ধীরে দেখতে থাক এরপর আর কি কি হয়। ঠিক যতটা আঘাত করেছ আবার এই বুকে আমার জানের ওপর, তার থেকে শত গুণ বেশি আঘাত হানব আমি। তিলে তিলে শেষ করব প্রত্যেকটা অপমান, কষ্টের শোধ আমি নেব।
হিংস্রভাবে ঘর কাঁপিয়ে হেসে ওঠে সাজ। ড্রয়িং রুমে বসে আছে বেলা, সারা, চাকিয়া, ওম, বেদ, নিশান, রুহি। তাদের মনোযোগ সামনে চলতে থাকা টিভির দিকে, যেখানে আপাতত সাজকে নিয়ে নিউজ চলছে। বেলা পুরো হতবাক আর বিস্ময় নিয়ে বসে আছে, আর বাকিগুলো একে অপরের মুখের দিকে চাইছে আর টিভির দিকে দেখছে আর কমেন্ট পাস করছে। নিউজে এই মুহূর্তে সাজকে একটা বড় সড়ো খবর হচ্ছে, সেটা সত্যি এর সাথে রিপোর্টাররা বাড়িয়ে চড়িয়ে মশলা মাখিয়ে রসালো খবর বানিয়েছে। সাজের পপুলারিটির ফায়দা উঠিয়েছে, নিজেদের চ্যানেলের নাম কামিয়ে নিচ্ছে। আজকের প্রতিটা নিউজ চ্যানেল শুধু সাজের খবর দেখাচ্ছে।
Saj Roshan, the leader of Bangalore government and boss of the SR International Group of Industry, যিনি সবসময় নিজের ব্যক্তিত্ব ও নিজের সাথে কোনো স্ক্যান্ডালের চিহ্ন মাত্র পছন্দ করেন না, বা বলা ভালো তার নামের সাথে কোনো স্ক্যান্ডাল নেই। তিনি সবসময় মেয়েদের থেকে দূরে থাকেন, তার বটম লাইনের বাইরে রাখেন সবসময়। কিন্তু সেটা যখন কেউ ক্রস করে ফেলে, তার নাম এবং তাকে পুরো উইথআউট সার্ফ এক্সেল দিয়ে ওয়াশ করে দেন। তার সাথে কেউ ছেড়ছাড় করলে তাদের রেহাই দেয় না। এরকম খবর আমরা অনেক শুনেছি। তিনি hot chocolate, handsome, dashing, charming killer boy হলেও নিজের সাথে কোনো মেয়ের নাম জুড়তে দেননি। তার মানে এটা নয় যে তিনি গে। অনেক মেয়েই তাদের শরীর ও রূপ দেখিয়ে সাজকে তাদের দিকে আকর্ষণ করার চেষ্টা করেছেন, তাদের নিজেদের করতে চেয়েছেন, কিন্তু ফল তার উল্টো হয়েছে এবং তা খুবই ভয়ঙ্কর। আর আবারও খবর উঠে আসছে কোনো মেয়ে তার সাথে একই কাজ করার চেষ্টা করছে। তানভি আহুজা, এই মেয়ে আগেও সাজ রোশনকে প্রেমের প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু তাকে সরাসরি রিজেক্ট করে দেন। কিন্তু এবার তাকে দেখা যায় সাজ রোশনের সাথে। তিনি আহুজা গ্রুপের ডিরেক্টর হিসেবে সাজ রোশনের সাথে মিটিংয়ের কৌশল করে তার দিকে সাজ রোশনকে টানতে চেয়েছিলেন, কিন্তু এর ফলাফল হলো ভয়ঙ্কর। বর্তমানে তানভীর আহুজা এখন মানসিক রোগী, মেন্টাল অ্যাসাইলামে আছে। সাজ রোশনের তীক্ষ্ণ ইগনোরের প্রভাবে আর নিজের রূপ যৌবনের ওপর সাজ রোশনের এড়িয়ে যাওয়াতে অপমানিত হন, আর তারপরেই তানভি তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। আবারও তিনি দেখিয়ে দিলেন তার বটম লাইন ক্রস করলে কি হয়। তার ইগনোরেন্স ও তার তীক্ষ্ণ দৃষ্টি যথেষ্ট কাউকে নিমেষে শূন্য ছুঁড়ে ফেলা। আবারও এই খবরের মাধ্যমে তিনি সবাইকে সাবধান করে দিলেন তার কাছে আসার পরিণাম কি হতে পারে।
টিভিতে এই রকম নিউজ দেখে সবাই হতবাক ও তেমন খুশিও হয়েছে। এতক্ষণ বসে বসে জাকিয়া আর রুহি মুখ দিয়ে ঝড়ের বেগে অমৃত বাণ ছুটছিল, আর বাকিগুলো বসে বসে ওদের কাণ্ডগুলো দেখে হাসছিল। কিন্তু বেলাকে এদিকে গুম হয়ে বসে আছে, তার মুখে ফুটে আছে রাগের ছাপ, হাত মুখ শক্ত করে বসে আছে। বাকিরা হাসাহাসি করছিল, কিন্তু তাদের বেলার দিকে চোখ পড়তেই সবাই অবাক হয়ে যায়। তারা বেলার দৃষ্টি অনুসরণ করে সামনে দেখে বেলা টিভির দিকে চেয়ে, যেখানে একসাথে সাজ ও তানভীর ছবি দেখানো হচ্ছে। এবার তারা বুঝতে পারে বোম ব্লাস্ট হতে চলেছে এ যে এই মুহূর্তে।
ওয়াও জিজ, কি দিল, উফ।
রুহি বেলার দিকে কোনো চোখে তাকিয়ে বলে ওঠে।
দেখতে হবে না কার ভাই?
সারা ভ্রু উঁচু করে বলে ওঠে।
আমাদের ভাই হলো চকলেট বয়, তাকে ধরা এত সহজ না।
জাকিয়া বলে ওঠে।
শালা লুচু মেয়ে, তোর চোখ দুটো তুলে আমি মার্বেল খেলবো। তোর এত বড় সাহস, তুই আমার জিন্দেগির দিকে হাত বাড়াস, কুনজর দিস আমার বরের দিকে। শাকচুনি বেহায়া মেয়ে, শরীর দেখিয়ে আমার বরকে পেতে চাস? তোর শরীরে আমি আগুন ধরিয়ে দিব। শালা কুত্তি মেয়ে, তোকে মেরে ফেলা উচিত ছিল। তুই পাগল হয়ে বেঁচে গেছিস আমার হাতে থেকে, না হলে তোকে আমি কি করতাম আমি নিজেও জানি না।
বেলার রাগে কোলে থাকা কুশনটাকে দুমড়ে মুচড়ে ফেলে দেয়। বেলা ফোন তুলে কানে ধরে।
আকাশ, ওই দিনের পুরো ফুটেজ আমার চাই, আর সেটা এক্ষুনি।
বেলা রাগীভাবে বলে ওঠে।
ইয়েস ম্যাম, কিন্তু।
কোনো কিন্তু নয়, আমি যেটা বলেছি সেটা করবে। আর তোমার স্যারের চিন্তা করো না, ওটা আমি বুঝে নিব।
বেলা মৃদু চিৎকার করে বলে ওঠে।
Okay ma'am.
এদিকে বাকি সবাই এতক্ষণ ধরে চুপচাপ বসে আছে, বেলার কাণ্ড কারখানা দেখে যাচ্ছে। বেলার পাগলামি, হ্যাঁ বেলার পাগলামি তারা অনেক দিন পর আবার দেখছে। তার সাজকে নিয়ে পাগলামি করছে। এটা দেখেই বেদ, ওম, নিশান, রুহি যেমন অবাক হয়েছে আর হাসির রেশও দেখা যাচ্ছে। কিন্তু সারা আর শান্ত মেয়েটা হঠাৎ এমন উড়নচণ্ডীর রূপ ধরতে পারে আর মুখ দিয়ে যে এতক্ষণ শান্তির বাণী বের করছিল তারা দেখেই শখ খেয়েছে। বেলার দিকে কোনো হেলদোল নেই, সে রাগে ফুঁসছে। হাতে তুলে ফোনের আওয়াজে হতে ফোন তুলে নেয় আর তার সাথে চোখ মুখের অবস্থা পাল্টাতে থাকে। আগের দিনে সেই তানভি আর সাজের ভিডিও দেখছে বেলা। তানভীর প্রতিটা পদক্ষেপ দেখছে আর সাজের নিষ্প্রাণ হয়ে বসে থাকা দেখছে। ফোনটা ছুঁড়ে মেঝেতে ফেলে দেয় রাগে। পাশে তানভীর ওপর থাকা ফ্লাওয়ার ভাসটা মাটিতে ফেলে দেয়।
হারামি কুত্তা কামিনা, শালা লুচু ছেলে, এইসব দেখতে খুব মজা লাগে। হ্যাঁ, মেয়েদের দেখতে ভালো লাগে, তাই তো চুপ করে বসেছিল। লাগবেই তো মজা, সামনে অত সুন্দর একটা মেয়ে, তার সামনে তার ড্রেস খুলছে, মজা তো লাগবেই। থাকুক মজা নিয়ে, আমি আর থাকবো না এখানে, এক্ষুনি চলে যাব।
বেলাকে চিৎকার করতে দে বলেই দমদম করে উপরে উঠে যায়। আর এদিকে চুপচাপ বসে আছে বাকিরা। সব কিছু তাদের মাথার ওপর দিয়ে গেছে, তারা বুঝতে পারছে না হঠাৎ করে কি হলো। মনে হচ্ছে তাদের ওপর দিয়ে একসাথে টর্নেডো, আয়লা আর তার বোন লায়লা, আফরান, ঘূর্ণি সব কিছু একসাথে বয়ে গেছে। তাদের সামনে বেলার ফোন পড়ে আছে মেঝেতে, কুশন, ফ্লাওয়ার ভাস সব পুরো কুচি হয়ে পড়ে আছে মেঝেতে। সব তারা এতক্ষণের কাণ্ড কিছুই বুঝতে পারেনি, সব তাদের মাথার উপর দিয়ে চলে গেছে। হঠাৎ করে বেলার এই রাগের মাথা মুন্ডু কিছুই বুঝছে না। তারা একসাথে রিভার্স করে কিছুক্ষণ পেছনে ফিরে যায়।
আর তারপরে সবকিছু একদম জলের মতো পরিষ্কার হয়ে যায়, পানির মতো। সব কটায় একসাথে হাসিতে ফেটে পড়েছে। বেলার সাজকে দেওয়া গালগুলো মনে করতে চিৎকার করে হাসতে লেগে যাচ্ছে।
আজ তো ভাই শেষ, ভাইয়ের বউ খেপেছে।
সারা কোনো মতে হাসি আটকে বলে ওঠে,
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে, আজকে জিজ কপালে খুব দুঃখ আছে।
রুহি বলে ওঠে,
আমাদের বেলা খেপেছে মানে আজকে ঝড় বইবে এই বাড়িতে।
বেদ বলে ওঠে,
চলো আমরা কেটে পড়ি আজকে, না হলে আজকে জিজের করুণ অবস্থা দেখতে হবে আমাদের।
নিশান বলে ওঠে। তারপর আবারও হেসে ওঠে সবকটা। তারা আজকে বিশাল মজা পেয়ে গেছে। তাদের বেলা আবারও আগের মতো পাগলামি করছে, মানে খুব কষ্ট আছে। সেই সব ভাবতে ভাবতেই সব কজন পাগলের মতো হাসছে। এদিকে সাজ গাড়িতে বসে বসে ল্যাপটপে এতক্ষণের কাণ্ড দেখছিল। বেলা আকাশকে ফোন করতেই সেটা আকাশ সাজকে ফোন করে বলে দেয়, আর তারপর পরই বাড়ির ফুটেজ দেখতে থাকে। সাজ ল্যাপটপ নিয়ে এতক্ষণ বেলার পাগলামিগুলো দেখে তারও হাসি পাচ্ছে, আবার ভয়ও পাচ্ছে। তার পাগলামি খেপেছে, মানে তার অনেক কাঠ খড় পোড়াতে হবে। তবে তার অনেক আনন্দ হচ্ছে বেলার বলা কথাগুলো শুনে, আর তার আগের পাগলামি দেখে মনে হচ্ছে সে তার আগের সেই বেলাকে ফিরে পেয়েছে। আর তাকে দেয়া কাঁচা গালগুলো শুনে হো হো করে হাসতে থাকে। জানে তার পাগলিটা এইগুলো দেখে অনেক কষ্ট পেয়েছে, আরও কিছুটা অভিমান জমা হয়েছে তার রাগ অভিমানের ঝুলিতে। তাকে তার পাগলিকে মানাতে হবে। সাজ এগুলো দেখছে আর ভাবছে।